অসতো মা সদ্গময় তপতে বাধিয়া উৎসব ও পিঠে পুলি মেলা আজকের এই সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্যে উদ্বোধিত হচ্ছে। মোমবাতির আগুনের শিখায় পবিত্র হয়ে উদ্বোধন।
বাধিয়া গ্রাম পঞ্চায়েত এবং রামনগর পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রামনগর গ্রাম পঞ্চায়েত সমিতি 2, আপনারা যারা অসংখ্য এখানকার মানুষ, আপনারা যারা রয়েছেন মিডিয়ার সমস্ত বন্ধুরা, আমার অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত আমার প্রিয় আপনারা।
মনের মধ্যে গেঁথে নিতে পারি। আর মনটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের অন্তঃস্থল থেকে উত্থিত একটি ভাবনা, যে ভাবনার বহিঃপ্রকাশ আজকের এই পিঠে পুলি মেলা কিংবা যে কোনো উৎসব। আজকে একদম প্রমাণিত যে মেলা উৎসবের মধ্য দিয়ে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হবে বলে দুর্গাপূজা অনুদানটা মমতার সেইটাই প্রমাণ।
আমি আজ দীর্ঘ 27 বছর ধরে রামকৃষ্ণ মিশনের এই শিক্ষা আদর্শকে তুলে ধরা এবং এই এলাকার মানুষের মধ্যে ছড়ানো আমার এই একটাই কাজ।
সুতরাং মেলা উৎসব আজকে পিঠে পুলি মেলা আজকের নয়, বিশ্বভারতী যেখানে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত করেছিলেন এই পৌষ মেলা, সেই পৌষ মেলার হাত ধরেই সারা পশ্চিমবঙ্গে আজকে বিভিন্ন রকমের মেলা হচ্ছে।
আমি আর অন্য কোনো কিছুতে মন দিইনি। আপনারা সবাই জানেন সেদিন মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি রামকৃষ্ণ মিশনের শিক্ষা প্রতিষ্ঠান একটা যাতে হয় তার জন্য উনি উদ্যোগ নিচ্ছেন। জেলা প্রশাসনকে বলে গেছেন, জমি খোঁজাই আছে, শুধু প্রক্রিয়াকরণটা হস্তান্তরে সেটা এখনো হয়ে ওঠেনি।
এর ঝুলি গ্রামীণ অর্থনীতির যে বিকাশটা ঘটছে।
যদিও গত দু
বরণ করে নেব মাননীয়
বাদিয়া গ্রাম পঞ্চায়েত আয়োজন করেছিল। তাই মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে আজকে প্রায় 50টা স্টল এখানে দিয়েছেন এবং তারা তাদের নিজের হাতে তৈরি করা পিঠে এখানে মেলায় বিক্রি করবেন এবং তারা আরও বেশি করে যাতে স্বনির্ভর হতে পারেন এবং তারা যাতে এই মেলা থেকে অনেক উপার্জন করতে পারেন অর্থ, এবং বিভিন্ন ধর্মের বর্ণের যে মানুষ আসবে তাদের মধ্যে এই পিঠে উৎসবকে কেন্দ্র করে একটা এলাকার মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে।
আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় পূজা দেবনাথ মহোদয়াকে। এরপর আমরা বরণ করে নেব আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় পূজা দেবনাথ মহোদয়াকে।
তাই এই মাতঙ্গিনী সংঘ আগামী দিনে আরও বেশি করে মানুষের পাশে থাকবে, এটাই আমি আহ্বান জানাচ্ছি।
আছে নারী অর্ধেক তার নর, এই বার্তাকে সামনে রেখে বাদিয়া গ্রাম পঞ্চায়েত তাদের যে অভিনব উদ্যোগ, দুই কন্যা সন্তানের জননীকে যে সংবর্ধিত করা, এটা একটা বিশেষ বার্তা। এবং এটাও প্রথম রামনগর এক পঞ্চায়েত সমিতির মধ্যে এটাও প্রথম বাদিয়া গ্রাম পঞ্চায়েত করে দেখালো। আমরা তার জন্য বাদিয়া গ্রাম পঞ্চায়েতকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি।